হ্যালো ভিউয়ার, bangla Tutorial পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের প্রজেক্টটি হচ্ছে, আজকের টিউটোরিয়ালটি হচ্ছে হ্যাক, হ্যাক নিয়ে। আমরা আজকের টিউটোরিয়ালটি হ্যাক নিয়ে কথা বলবো। ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের টিউটোরিয়ালটি কি। ভিডিও টাইটেলে আমি সব কিছু দিয়েছি, তবে একটা জিনিস দিইনি, সে জিনিসটা হচ্ছে সেখানে দেওয়া আছে শুধু কল রেকর্ড, কিন্তু সেখানে ছবির কথা কোনো উল্লেখ নেই। এখন আমি আপনাদেরকে বলতেছি সেখানে ছবি সহ আছে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, কাজের প্রসেস চলে যায়। তো প্রথমে অ্যাপটি আপনাদেরকে কিছু কথা বলে নিই। এই অ্যাপটি দিয়ে আপনার প্রেমিকা বা আপনার বন্ধু বান্ধবের যে কারো কল রেকর্ড আপনি নিজের মোবাইলে শুনতে পারবেন। একদম সোজা, আমি মনে করি এর মতো সোজা আর কোনো অ্যাপস নেই। এত দারুণভাবে, মানে আপনি শুধু তার মোবাইলটা ধরুন এক মিনিটের জন্য আপনার হাতে লাগবে, শুধু এক মিনিটের জন্য, আর লাগবে না। তো আপনি বলবেন বা এক মিনিট যদি আপনি সফটওয়্যার ইনস্টল করেন তো সফটওয়্যারে তো আমি ধরা খেয়ে যাব। বন্ধুরা, আমি বলবো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে সফটওয়্যারটি হাইড করবেন, আপনার বন্ধু আপনার বন্ধু জিন্দিগিও জানবে না সফটওয়্যারটি কীভাবে হাইড হইলো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন নতুন নতুন টিউটোরিয়াল দিতেছি। এই জন্য আমাদের চ্যানেলটি হ্যাক, এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিভাবে আপনার প্রেমিকা বা আপনার বন্ধু বান্ধবের কল রেকর্ড হ্যাক করবেন, সে কার সাথে কথা বলছে, সে কার সাথে ফটো তুলছে, সে কার সাথে কথা বলছে, কতক্ষণ কথা বলছে, সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, কাজের প্রসেস চলে যায়। প্রথমে একটি অ্যাপ ইনস্টল করবেন। আমি এই অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন লাস্টে দিয়ে দেখিয়ে দিব, মানে ভিডিও শেষে দিয়ে দেখিয়ে দিব। যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আবার বলে দিতেছি, আপনার বা আপনার বন্ধু বান্ধবের কিভাবে সে কার সাথে কথা বলছে সেগুলো আপনি শুনতে পারবেন, সে জানতে পারবে না তার সাথে এগুলো হইতেছে, তার সাথে এই হ্যাকটি হইতেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখতে পারেন তাহলে কিছু বুঝতে পারবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, তাই আমি বলতেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সফটওয়্যারটি আমি ভিডিওর শেষে দিয়ে দেখিয়ে দিব কীভাবে ডাউনলোড করবেন। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি পেজ আসবে। পেজ আসার পর আমি আপনাদেরকে বলে রাখি, এই সফটওয়্যারটি আপনারা হাইড করে দিতে পারবেন। তো শুধু সফটওয়্যারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো হাইড কীভাবে করবেন। আপনি বলবেন হাইড তো ধরা খেয়ে যাবে, ধরা খাবে না, এমন সিস্টেমে হাইড আছে যে আপনি ধরা খাবেন না। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, এতক্ষণ ধরে তো বক বক করে যেতেছে, অবশ্যই ক্ষমা করে দেবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। তো সফটওয়্যারটি ঢোকার পর এরকম একটি পেজ আসবে, পেজ আসার পর অ্যাকসেপ্ট দিবেন। অ্যাকসেপ্ট দেওয়ার পর এখানে আপনার ইমেল নাম্বারটি দিবেন। তো আমি আমার ইমেল নাম্বারটি দিচ্ছি, ধরুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমি আমার ইমেল নাম্বারটি দিয়েছি, আপনার ইমেল নাম্বারটি দেখবেন, দেখার পর এখানে ভালো করে দেখবেন, ভালো করে দেখার পর এখানে ডানেতে দেবেন, নেক্সট দেওয়ার পর ডানেতে দেবেন। তো বন্ধুরা এখন আপনার সফটওয়্যারটি এখন এই এরকম হয়ে যাবে। দেখুন আপনার এখানে এই ইমেল নাম্বারটি থাকবে, এখানে সেটা আছে কিনা ট্রাই করবেন। তো বন্ধুরা এখন আমরা বাইরে হয়ে যাই, কীভাবে হাইড করবো আমি সেটিও দেখিয়ে দেবো কীভাবে হাইড করবেন। তো বন্ধুরা এরকম আসার পর আপনার মেলে একটা মেল চলে যাবে। যেহেতু আমার আগেই করে ফেলেছি এই জন্য আমার মেল আসবে না, যারা আপনারা তো নতুন তা আপনাদের অবশ্যই আসবে। তো বন্ধুরা আমি মেলটা নিই, না হলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার মেলটি এসেছে। তো আমার মেলটি এসে যাওয়ার পর তো আপনার সেই মেলটিতে ক্লিক করবেন। আমি আমার মেলটিতে ক্লিক করলাম। ক্লিক করার করার পর এখানে আপনাকে তারা নিজের থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, তারপর আপনার ইমেল নাম্বারটি তারা শো করবে এবং কি আপনার লিঙ্কটাও দেখে দিবে। তো বন্ধুরা আমি বলবো এটা আপনারা অনেকে বলবেন বা এটা রং কথা, এটা অসম্ভব। আমি আপনাদেরকে বলবো অসম্ভবের কোনো কিছু। দেখুন আমি জি এখনও মেসেজ দিই, দেখুন আমি এখন করলাম তাই এখনটাও মেসেজটা দিল। তো বন্ধুরা আমি এটা বলবো এটা কোনো রং না, এটা একেবারেই রাইট, কারণ আমি এটা ব্যবহার করছি, আমি ব্যবহার না করে আপনাদেরকে দেখতেছি না। তো আমি প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। মেলে ঢোকার পর প্রমাণসহ আমি সব কিছু দেখে দিচ্ছি। মেলে দেখার পর আপনারা দেখুন এখানে আমি যে ইমেল নাম্বারটি দিচ্ছি সেখানে দেখা যাচ্ছে পাসওয়ার্ড একটা তারা মনে থেকে দিয়ে দিচ্ছে, তারপরে এটা একটা লিঙ্ক থাকবে। তো বন্ধুরা এটা একটা লিঙ্ক থাকবে। তো আরেকটা কথা বলে নিই, আপনি যখন সফটওয়্যারটি ইনস্টল করবেন আপনার ইমেল নাম্বারটা দেওয়া হয়ে যাবে, তখন আপনার কাজ শেষ। তখন আপনি ভিকটিমের মোবাইলে মোবাইলটি দিয়ে দিতে পারেন। কীভাবে হাইড করবেন আমি তা দেখে দিতেছি, পরে আবার ডিটেলস আপনাদেরকে আমি বলে দেবো। এরকম একটা লিঙ্ক আসবে, লিঙ্ক আসার পর লিঙ্কেতে ক্লিক দিবেন। লিঙ্কেতে ক্লিক দেওয়ার পর আপনার আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ইউজ করবেন।
ক্লিক দেওয়ার পর আপনি যে বললেন ভাই এখানে তো পাসওয়ার্ড দেওয়া আছে, কিন্তু এখন পাসওয়ার্ড শো করতেছে না। আমি একটা কথা বলতেছি, এখন পাসওয়ার্ড শো করবে না, কারণ এর কারণ হচ্ছে আমরা তো সরাসরি লিঙ্ক দিয়ে দিছি। আর আপনি এখান থেকে আপনার এই মোবাইলটি আপনার বাংলাদেশের আগে সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি সে আপনার স্ত্রী হোক আর যে হোক, সে কার সাথে কথা বলছে সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা আশা করি টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। তো আমি দুইটা মোবাইলে ট্রাই করেছি, কারণ আমি এক ঘন্টা আগে একটা করেছি আর এখন তো করলাম যে আপনারা চোখের সামনে দেখুন এখানে অনলাইন লেখাও আছে। তো বন্ধুরা আমি এক ঘন্টা আমি এখন আমার মোবাইলে প্রথমে যেটা করেছি আমি সেটা বিশ্বাস করলাম না। তো দ্বিতীয়বার আমি ট্রাই করলাম, দেখতেছি সত্যি কাজ করে, তো তাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আপনাদের অনেকেরও উপকার লাগবে আশা করি। অনেকে এটার জন্য আমি টাকা নিতেছি, কিন্তু আমি একটা টাকা নিতেছি না, একদম ফ্রিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখানে সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা এরকম আসার পর দেখুন এখানে সিম্ফনি ই সেভেন্টি এইট লেখা আছে, কারণ এটা আমার মোবাইল ই সেভেন্টি এইট আমার একদম নর্মাল মোবাইল, দুঃখিত। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এটা এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর দেখুন আমি কটা বাজে ট্রাই করেছি, এটা সব এখানে দেওয়া আছে, দেখুন সব কিছু এখানে দেওয়া আছে। তারপর এখানে ও আরেকটা কথা তো আপনাদেরকে বলা হয়নি, যখন আপনার মোবাইল থেকে আপনার যে মোবাইলে আপনার যে ভিকটিমের মোবাইলে আপনি সফটওয়্যারটি ইনস্টল করে দিবেন, মনোযোগ সহকারে শুনবেন, যে মোবাইলে আপনি আপনার সফট আপনার সফটওয়্যারটি ইনস্টল করে দিবেন, সে যখন কল ধরবে তার সাথে সাথে পেছনের ক্যামেরা দিয়ে একটা ফটো উঠে যাবে। তো আমি প্রথমে এটা বুঝতে পারি নাই, পরে আমি এটা আরেকবার ট্রাই করেছি, দেখতেছি যে শিওর। তো যখন আমি কথা বলেছি দেখুন এখানে কল একটা চলে আসলো, প্রথমবার কল ধরে নাই, দ্বিতীয়বার কল ধরলো। তো দেখুন এখানে কলের মতো একটা চিহ্ন আসতেছে, আপনারা দেখতেছেন, এই দেখুন এখানে দেখুন কলের মতো চিহ্ন আসতেছে। তো এটা এখানে আপনি ডাউনলোড করতে পারেন, আমি ডাউনলোড করলাম না কারণ আমার প্রয়োজন নাই। আপনি ফটোটা এখানে দেখতে পারেন, দেখুন এখানে শো করবে। তো আপনি ভিডিওটা ডাউনলোড করে আপনি যে কথাটা বলছেন আপনি এই কথাটা ডাউনলোড করতে পারবেন। তো আমি বলবো এটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ এটা আপনার ফ্রেন্ডের সাথে শুধু মজা করবেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বন্ধুরা আপনি বলবেন ভাই এটা তো আপনার মোবাইলের, তো এটা আমি বিশ্বাস করি না। তো আমি এই জন্য আপনাদেরকে দুইটা মোবাইলে আমি নিজের ট্রাই করেছি। তো দেখুন এখানে আমি অনেকবার মেসেজ করছি। ও আরেকটা কথা বলা হয়নি, তার মোবাইলে কি এস এম এস আসবে, কি মানে কি এস এম এস আসতেছে সবগুলো কিন্তু আপনাকে শো করবে। দেখুন আমি আরেকটা মোবাইলে গেলাম, সেখানে দেখাতেছে, এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। দেখুন এখানে বি বোনাস সাত ফেক্স এলাও, মানে তার মোবাইলের সরি তার নাম্বারটি শো করতেছে, এর জন্য আমি দেখাতেছি না। দেখুন তার সাথে আমি কিন্তু দুইবার কথা বলেছি। তো তার ফটো আমি তুলতে মানে তার শেষ যখন কল দিল তার ফটো তখন উঠে উঠে গেল। তো আমি এই জন্য আপনাদেরকে এই নাম্বারটি হাইড করে দিতেছি, যারা আপনাদেরকে দেখাতে পারছি না, সরি এর জন্য। তো দেখুন এখানে কিন্তু সব কিছু চলে আসবে তার এস এম এস এর জন্য, সে কার সাথে মেসেজ করছে, সে কার সাথে কি করছে, নেটওয়ার্ক সাহায্যে সে কার সাথে কি কথা বলছে, আপনি সবগুলো শুনতে পারবেন। আবার এখানে আপনি ডাউনলোড দিয়ে সব কিছু ডাউনলোড করতে পারবেন। আশা করি টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। যদি টিউটোরিয়ালটি বুঝতে অসুবিধা হয় আমার ফেসবুক পেজ আছে বা ইউটিউবে মেসেজ করবেন, আমি অবশ্যই আনসার দেবো, হান্ড্রেড পার্সেন্ট আমি আনসার দেবো। আর নইলে আমার না হলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি আপনাদের জন্য সমস্ত কিছু করে রাখলাম, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা টিউটোরিয়ালটি আমি আরও একবার পুনরাবৃত্তি করে দেখাতেছি, বলতেছি সফটওয়্যারটি যে যার মোবাইলে আপনি কল রেকর্ড আপনার মোবাইলে নিতে চান তার মোবাইলে আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার ইমেল নাম্বারটি দিবেন, যেটা আপনি ইউজ করেন সাধারণতভাবে, যেমন আমি ইউজ করেছি, তো দিবেন। আপনার যদি ফটো ইচ্ছা হয় তাহলে দিবেন, আর না হলে নাই। তো তখন আপনি দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজ আসবে। তো এখানে আপনার ইমেল নাম্বারটি শো করবে। শো করার পর তখন আপনি আপনার কাছে একটা মেল যাবে। কিছুক্ষণ এক বা দুই মিনিটের মধ্যে যদি নেটওয়ার্ক একটা প্রবলেম হয় পাঁচ মিনিট যাওয়ার পর একটা মেল যাবে। মেল যাওয়ার পর আমি তো আপনাদেরকে লিঙ্কটা দেখিয়ে দিয়েছি, সেখানে গিয়ে সব কিছু দেখতে পারেন। এবং তারপর সেখান থেকে যখন আপনার ভিকটিমের যার যার মোবাইলে আপনি কথা রেকর্ড শুনতে চান, সে যখন মানে তার কাছে কল আসবে, আপনি নিজে ট্রাই করতে পারেন। আমি দুইটা মোবাইলে ট্রাই করেছি, আপনি ট্রাই করতে পারেন। আপনার চোখের সামনে দিয়ে আপনার যে মোবাইল একটাতে কল করবেন তার ক্যামেরাটা আপনার সামনে দিয়ে, তখন আপনার ফটোটা আপনার এ থেকে মেলে চলে আসবে, আপনি বুঝতে পারবেন না। তো আশা করি টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আর এই টিউটোরিয়ালটি মনে করলাম মনে করি এর মতো সোজা আপনি আর কল রেকর্ড হ্যাক করা পারবেন না। তো বন্ধুরা এখন চলুন সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন এবং কীভাবে হাইড করবেন। তো সফটওয়্যার আপনি তো বলবেন এটা ধরা খেয়ে যাবে, তো আপনি সফটওয়্যারটি ঢুকবেন, ঢুকার পর হাইডেন দিতে পারছেন, হাইডেন আইকন দিতে দিছেন। তো দেওয়ার পর দেখুন আপনি কিছুক্ষণ ওয়েট করতে হবে বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন, অল্প কিছুক্ষণ। দেখুন আমার সফটওয়্যারটি কিন্তু চলে গেছে, আমি কিন্তু পোস্ট কিছু করি নাই, সফটওয়্যারটি চলে গেছে। তো এখন এটা আনবো কিভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনার তো বন্ধুরা এটা কিভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনার যখন কল দেবেন আপনি one two three four five six দেখতে পাচ্ছেন, one two three four five six এই নাম্বারে কল দেবেন।
এই নাম্বারে কল দেওয়ার সাথে সাথে দেখুন সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে বলি, এই one two three four five এটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। আপনি যেটা দিবেন সেটা হবে। আমি ধরেন দুই তিন চার পাঁচ এটা দিলে এটাও আসবে। তো বন্ধুরা এটা দেওয়ার পর আপনি ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসতেছি। ব্যাগে চলে আসার পর আপনার এখন গ্যালারিতে ঢুকবেন, দেখুন সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। তো আশা করি টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখন কিভাবে সফটওয়্যারটি ডাউনলোড করবেন, তো চলুন প্রথমে প্লে প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বক্সে লিখুন H I double D E N hidden C A double L call R sorry R E C O R D E R hidden call recorder, এটা লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর সর্বপ্রথম যে সফটওয়্যারটি আসবে সেটি ইনস্টল করে ওপেন দেবেন। তো আশা করি এটি হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। তো বন্ধুরা আমি বলেছিলাম আমি শেষে পুনরাবৃত্তি করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপর বলতেছি সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার ইমেল নাম্বারটি চাবে, ইমেল নাম্বারটি চাওয়ার পর নেক্সট, নেক্সট দেওয়ার পর ডান, ডান দেওয়ার পর আপনি বের বাইরে হয়ে যাবেন। বাইরে হয়ে যাওয়ার পর আপনি সেখানে আপনার ভিকটিমের হাইড করে দিবেন। হাইড করে দেওয়ার পর তার মোবাইল তাকে দিয়ে দেবেন। তো আপনি যেই মেল নাম্বারটি দিয়েছেন আপনার সেই ইমেলে একটা মেল চলে যাবে। মেল চলে যাওয়ার পর আপনি মেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন সে কার সাথে কি কথা বলছে, তার মোবাইলে কি এস এম এস করতেছে, কে এস এম এস করতেছে বা কি এস এম এস করছে, সব কিছু দেখতে পারবেন। এবং কি আপনার যখন কথা বলবেন, যখন কেউ কল দিবে তার মোবাইলে, ভিকটিমের মোবাইলে, তখন কিন্তু তার মোবাইলে একটা ছবি উঠে যাবে অটোভাবে, কিন্তু তার ছবিটা আপনার তার গ্যালারিতে যাবে না, সরাসরি আপনার কাছে চলে আসবে। তো আমি প্রমাণ সহ এটি দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।